যাই খুশি তা করুন, আমরা আর বাংলাদেশ যেতাম না।
আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে,
এটা আমার আধা বাংলা বেচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না আমরা জমি জমা।
এই যে সাক্ষাৎ সাক্ষাৎকার দিল বা স্টেটমেন্ট দিল, এটা পুরাটাই মিথ্যা। সুধীর আমরা গ্রামের, এমনকি আমরা প্রতিবেশীও, সারাটাই মিথ্যা কথা বলছে সে।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যা ইতিহাসে।
আমার ছেলে যে বক্তব্য দিছে, এ ধরনের কোনো ঘটনা ফরিদপুরে আমি কোথাও দেখিনি। এ পর্যন্ত কেউ কোনো খারাপ কথা এবং কোনো অপদস্থ অপমানজনক কোনো কাজকর্ম করে নাই।
দোকান টোকান আছে, মাগুরা টাগুরা দিয়ে এসব দোকান খুলতে পারতেছে না, লুটপাট তো করে নিয়ে গেছে।
মিডিয়ারা চারিদিকটা আমারে ই করে এই সমস্ত ই করে বলাইছে, চার ঘন্টা রাখিছিল ওখানে, ভয়তে পড়ে এইসব কথা বলতে হয়েছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই ভারতের কিছু মিডিয়া, দালাল মিডিয়া বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা, মিথ্যে বানোয়াট ভিত্তিহীন খবর প্রচার করেই চলেছে। এই খবরগুলো শুধু প্রচার করেই তারা থামছে না, তারা বাংলাদেশের যে সংখ্যালঘু আছে তাদের উপরে যে ভিত্তিহীন খবর প্রচার করছে যে বাংলাদেশে প্রতিনিয়ত বিভিন্ন মন্দির, বাড়িঘরে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তো তারা এই ভিত্তিহীন খবরগুলো প্রতিনিয়ত কিন্তু প্রচার করেই যাচ্ছে। এবারে এর ভিতরে অন্যতম যে ভিত্তিহীন খবর প্রচার করছে তার মধ্যে অন্যতম হচ্ছে রিপাবলিক বাংলা এবং ABP Ananda নামে একটি চ্যানেল। ABP Ananda নামের যে চ্যানেলটি, এই চ্যানেলটি থেকে রিসেন্ট দু একদিনের ভিতরেই দুইটি ভিডিও আপলোড করা হয়েছে। যেই ভিডিও যেখানে একটি বাংলাদেশ থেকে একটি পরিবার ভারতে গিয়েছে, প্রায় দশ জনের একটি পরিবার, তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই দেশে প্রচুর সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, তারা নির্যাতন সইতে না পেরে জায়গা জমি ঘরবাড়ি রেখে তারা ভারতে চলে গেছেন, তারা আর এদেশে আসতে চান নাই। আরেকটি প্রতিবেদন দেখানো হয়েছে যে একজন শুভ কর্মকার নামে এক ব্যক্তি, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছে যে এদেশে বাংলাদেশে বা সংখ্যালঘুদের নির্যাতন, বাড়িঘরে হামলা, মন্দিরে হামলা হচ্ছে। এই খবরগুলো আসলে আমরা জানতে পেরেছি যে এই খবরগুলো আসলে তারা পরিকল্পিতভাবে তাদেরকে দিয়ে বাধ্য করে করানো হয়েছে। একটি পরিবারকে চাপে ফেলে করানো হয়েছে, অন্যটিকে আসলে যে পাসপোর্ট, সেই শুভ কর্মকার পাসপোর্টকে আটকে রেখে তাকে দিয়ে বলানো হয়েছে। এমন অভিযোগ উঠেছে এবং তার সত্যতাও পাওয়া গিয়েছে। আমরা সত্যতা পাওয়া যে গিয়েছে সেই বিষয়টিও দেখব। তার আগেই তাদের কাছ থেকে যে মিথ্যে তথ্য ছড়ানো হয়েছিল সেইটি আগে দেখব, পরবর্তীতে তাদের কাছ থেকে কিভাবে এই তথ্য নেওয়া হয়েছে সেই বিষয়টিও দেখব। তো শুরুতে আমরা প্রথমের ভিডিওটি দেখে আসি।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যা ইতিহাসে।
দোকান টোকান আছে মাগুরা টাগুরা দিয়ে এসব দোকান খুলতে পারতেছে না, লুটপাট তো করে নিয়ে গেছে।
থেকে আসছে আর কি, ছোট একটা গাড়ি পাইছি, ওই গাড়ি পাইয়া রেল স্টেশন পাইছি, আমপাশ আইছি, আমপাশের থেকে যাবো শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
এই যে মানে আপনার মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন।
ভালো থাকবো লাগছে, আমরা যাইতাম না, কারণ আমরা জায়গা দেওয়া লাগবো, মানলেও যেতাম না, কেন যেতাম না, কাল যেতাম না, যাই খুশি তা করুন, আমরা বাংলাদেশ যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে।
এটা আমার আধা বাংলা বেচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না। আমরা জমি।
তো বন্ধুরা, আমরা প্রথম যে প্রোপাগান্ডাটি ছড়ানো হয়েছে তাদের কাছ থেকে সেই ভিডিওটি দেখলাম। তো বাস্তবে বাংলাদেশের যে সাংবাদিক রয়েছে এবং চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু অনেকেই এই ঠিক তাদের এই ঠিক বলা অনুযায়ী যে ঠিকানা, এই ঠিকানা অনুযায়ী তাদের স্থানে গিয়েছে যে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা। সেখানে গিয়ে জানা গিয়েছে যে এই যে দশজনের ফ্যামিলি চলে গিয়েছে সেই এলাকায় তারা যে ভিত্তি কথাগুলো বলেছে এ কথার কোনো ভিত্তি নেই, এই কথা একবারে অসত্য এবং তাদের এই এলাকায় এরকমের কোনো ঘটনাও ঘটেনি। যেই তাদের পরিবার বা আশপাশ আত্মীয় স্বজন যারা তাদের সাক্ষাৎকারই কিন্তু সেটা ক্লিয়ার হয়েছে। চলুন আমরা সেই বিষয়টি তাদের মুখ থেকেই শুনে আসি।
মিডিয়ারা চারিদিকটা আমারে ই করে এই সমস্ত আহ ই করে বলাইছে, চার ঘন্টা রাখিছিল ওখানে, ভয়তে পড়ে এইসব কথা বলতে হয়েছিল।
একটা সাক্ষাৎ অনুষ্ঠান দিয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। আমরা খুব সম্মানের সাথে এখানে বসবাস করি। আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে থাকি।
আমার ছেলে যে বক্তব্য দিছে, এ ধরনের কোনো ঘটনা আমাদের বাংলাদেশে কোথাও হয়েছে কিনা আমি এটা জানি না, তবে আমার ফরিদপুরে আমি কোথাও দেখিনি এ পর্যন্ত কেউ কোনো খারাপ কথা এবং কোনো অপদস্থ অপমানজনক কোনো কাজকর্ম করে নাই। আপনারা কোনো রকম ভয়ভীতি পাবেন না, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু ও যে এই ধরনের আচরণ কেন করলো এটা আমার মোটেই মাথায় ধরে না এবং এটা জঘন্য অন্যায় কাজ করছে। এই অন্যায়ের জন্য আমি সারা বাংলাদেশের জনগণের কাছে এবং দেশবাসীর কাছে, আমার সরকারের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমারে ক্ষমা করে দিয়েন স্যার।
কোনোদিনও কিছু হয় না, আমরা কোনোদিনও এরকম প্রভাবে পড়ি নাই। আমরা অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে বসবাস করি। আর আমার ছেলে একটু মানে অন্যরকম, কথা শুনে না, কারোর কথা শুনে না, কিন্তু আমরা কোনোদিনও এই এই ধরনের আচরণ পাইনি কারো কারোর কাছ থেকে। আমরা থাকি আলিপুরে থাকি, কোনো সময় আমার গায়ে একটু কোনো আঁচড় লাগে নাই, কিন্তু আমার ছেলেটা কথা শুনে না, এই জন্য আমরা অনেক দুঃখিত, অনেক দুঃখিত, অনেক আবৃত। কিন্তু আমার ছেলেটার মানুষ করতে পারিনি।
ওই জন্য চিকিৎসা করতে গেছে। ডাক্তার বলছে তুমি দুই মাস পর আবার আসবা, এই ভিসা শেষ হয়ে যাবে দেখে গেছে। মানে তার দেখে দিন ভিসা আছে না আসতে পারবে কি না আমি বলতে পারবো না। সবাই দেখলে কাকিমা বলে ডাক দেয়, কে বৌদি বলে ডাক দেয়, কিন্তু কে কোনো সময় আমার সাথে, আমার আমাদের পরিবারের সাথে কেউ কোনো সময় খারাপ ব্যবহার করে নাই। আমার দুইটা মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার বাসুর দেওয়ারের মেয়েরা আছে, রাস্তাঘাটে চলাফেরা করে, কোনো সময় কেউ খারাপ কিছু করে নাই, কোনোদিনও করে নাই।
শুভ্র কর্মকার হচ্ছে ফরিদপুর নীলতলী স্বর্ণকারপট্টি বিনিভবন জুয়েলার্স বাবু সুনীল কর্মকারের একমাত্র পুত্র। ও যে বক্তব্যটা দিছে হয় বর্ডার এলাকায় কোনো চ্যানেলে, এটা আমরা স্বর্ণকারপট্টি এবং নীলতলীবাসী তথা ফরিদপুরবাসী স্তম্ভিত।
ভারতে গিয়ে যে সাক্ষাৎ সাক্ষাৎকার দিল বা স্টেটমেন্ট দিল, এটা পুরাটাই মিথ্যা। সুধীর আমরা গ্রামের, এমনকি আপনার প্রতিবেশীও, সারাটাই মিথ্যা কথা বলছে সে। আসার কোনো ধারণা নাই। যারা আমরা এলাকাত কোনো এই ধরনের গায়ে গেঞ্জাম নাই।
জমি জামা আসলে এই দেশ বুঝছে না, সব বিক্রি করে গেছে, আয়ত্ত বললে গেছে, দিনের বেলায় গেছে তাই।
না, সুধীরের কোনো আমরা এখানে ঝামেলা নাই, আমরা এই ইউনিয়নের ভিতরে ঝামেলা নাই, সুধীর তো আমরা গ্রামের ওই তো ঝামেলাটা কি করছে না করছে সেইটা আমরা বলতাম পারি না। সে।
তো বন্ধুরা, আমরা তাদের মুখ থেকেই বিষয়টি শুনলাম। এরপরেই কিন্তু শুভ কর্মকার নামে যে ব্যক্তির বা তারা সাক্ষাৎকার দিয়েছে, সেখানে জানা গেছে শুভ কর্মকারের এলাকায় গিয়ে তার বাবা মাই জানিয়েছে যে তার পাসপোর্টটি আটকে রেখে তাকে জোরপূর্বক এই কথাগুলো বলানো হয়েছে। এরকমের শত শত হাজার হাজার নামে বেনামে ভিডিও ভারতীয় বিভিন্ন চ্যানেল বাংলাদেশকে নিয়ে মিথ্যে বানোয়াট ভিত্তিহীন খবর প্রচার করেই চলেছে, যেটা থামছেই না। কেন তারা বাংলাদেশকে নিয়ে এত বড় প্রোপাগান্ডায় মেতে উঠেছে শুধু তারাই জানে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে ভারতের মিডিয়া কিন্তু ইতিমধ্যেই বিশ্বে গুজব ছড়ানোর চ্যানেল হিসেবে ভারত এক নম্বরে রয়েছে। তো যাই হোক, তারপরেও তারা যে বাংলাদেশকে নিয়ে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি ওই খারাপ করতে চায়, সেটি কিন্তু তাদের এই সংবাদ মাধ্যমগুলো দেখেই বোঝা যায় যে কি পরিমাণে মিথ্যে বানোয়াট ভিত্তিহীন খবর তারা আসলে এই প্রচার করেই যাচ্ছে। তা আমরা অবশ্যই এই ভিত্তিহীন বানোয়াট যে মিথ্যে খবর তারা প্রচার করেছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।